আপনারা কি জানেন, এবারের ইফতারের সময় বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশনের ক্যালেন্ডারে আমাদের ক্যালেন্ডারের সাথে সমান সমান হয়ে গেছে। চিৎকার করে বলে আলহামদুলিল্লাহ। যিনি বর্তমানে মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হুসাইন, চিন্তা চেতনায় উনি সহি আকিদার একজন লোক। উনি আমাদের সম্মেলনে গিয়েছেন, উনি আমাদের রাজশাহীতে গিয়েছেন, জমিয়ত অফিসে গিয়েছেন, উনি আমাদের সম্পর্কে উচ্চ ধারণা রাখেন। এমনকি যুবক উপদেষ্টাদের মধ্যে অনেকেই বলেছেন, নো নো, 3 মিনিট এটা বাড়তি সময়, সূর্য ডুববে, নবীর হাদিস অনুযায়ী ওই যে সেই ইফতার হবে। যখন 5ই আগস্ট ঘটল, বাংলাদেশে অনেক মাজার মাটির সঙ্গে মিশে গেছে। অর্থাৎ এখন সারা বাংলাদেশে সহি সুন্নাহ এবং তাওহিদের পতাকা পথপথ করে উঠছে। এটা দীর্ঘদিনের এই দাওয়াতি কাজের ফসল। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসেরও বর্তমানে বাইপাইলে 2 দিন ব্যাপী এই তাবলিগি সম্মেলন হচ্ছে। অর্থাৎ আমি বলবো, আজকে চাচাজির প্রশংসা নয়, আমার আব্বার জন্য দোয়া চেয়ে ওনার জন্য সুস্বাস্থ্য কামনা করে এই কথা বলতে পারি, ওনারা বিভিন্ন প্রতিকূল পরিবেশ অতিক্রম করে যেই দাওয়াত ও তাবলিগের কার্যক্রম শুরু করে আজ পর্যন্ত অব্যাহত রেখেছেন, এর মাধ্যমে সারা বাংলাদেশে হোক আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাধ্যমে, সমস্যা কি? আমাদেরই তো লোক নাকি? হানাফি তো না, বেদাত তো আর করে না। আসাদুল্লাহ গালেব সাহেব করতেছেন, ওই এলাকায় লক্ষ লক্ষ মানুষের ভিতরে সহি দাওয়াত দিতেছেন, ভালো। পোড়াবাড়িতে আমাদের শায়েখ ওই যে শামসুদ্দিন উস্তাদজি এবং আমাদের এই যে শায়েখ আব্দুল মালেক উস্তাদজির নেতৃত্বে আমাদের চাচাজির পৃষ্ঠপোষকতায় আমাদের এই যে, হ্যাঁ, আব্দুল হাকিম, হ্যাঁ, ওনাদের সহযোগিতায় এই যে দাওয়াতি কাজ চলছে, এতে কিন্তু সারা বাংলাদেশে একটা ব্যাপক ব্যাপক পরিবর্তন এসেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। 5ই আগস্ট বিপ্লবের ছেলেপেলেদের মধ্যে এই সহি আকীদা, সহি হাদিসের চেতনা আলহামদুলিল্লাহ প্রবেশ করেছে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি জানেন, এবারের ইফতারের সময় বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশনের ক্যালেন্ডারে আমাদের ক্যালেন্ডারের সাথে সমান সমান হয়ে গেছে। চিৎকার করে বলে আলহামদুলিল্লাহ।
যিনি বর্তমানে মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হুসাইন, চিন্তা চেতনায় উনি সহি আকিদার একজন লোক। উনি আমাদের সম্মেলনে গিয়েছেন, উনি আমাদের রাজশাহীতে গিয়েছেন, জমিয়ত অফিসে গিয়েছেন, উনি আমাদের সম্পর্কে উচ্চ ধারণা রাখেন। এমনকি যুবক উপদেষ্টাদের মধ্যে অনেকেই বলেছেন, নো নো, 3 মিনিট এটা বাড়তি সময়, সূর্য ডুববে, নবীর হাদিস অনুযায়ী ওই যে সেই ইফতার হবে। যখন 5ই আগস্ট ঘটল, বাংলাদেশে অনেক মাজার মাটির সঙ্গে মিশে গেছে। অর্থাৎ এখন সারা বাংলাদেশে সহি সুন্নাহ এবং তাওহিদের পতাকা পথপথ করে উঠছে। এটা দীর্ঘদিনের এই দাওয়াতি কাজের ফসল। কিন্তু মাঠে তো আল্লাহু আকবার বলার লোক নাই। এটা কেমন হইল? হ্যাঁ, আমি তো আশা করেছিলাম অন্তত পক্ষে 2-4 হাজার লোকের সমাগম হবে। তার মানে হলো চাচাজি একাই লড়াই করে যাচ্ছেন, ডেক ডেকসি গরুর গোশত, তাই না? সাথে ঢাকা থেকেই জনবল মাইক্রোতে ভইরা উনিই নিয়ে আসতেছেন, উনি এসে এখানে ঘর দুয়ার পরিষ্কার করে, তাই না? আর আমরা সবাই, আমরা যদি প্রত্যেকেই আসার সময় দুইজন মানুষ নিয়ে আসতাম, কথা বলেন, তাহলে লোক সংখ্যা বাড়তো না বাড়তো না? তাবলিগ করা কি শুধু নওয়াব হাজী সাহেবের একা দায়িত্ব? আল্লাহ তাআলা ওনারে বানাইছেন, খালি উনি তাবলিগ করবেন? হ্যাঁ, আমি তাবলিগ করি। আমি আগামীকাল যশোহর যাব, গলা ভাঙ্গা যাই হোক, সেখানেও ইনশাআল্লাহ 1-1.5-2 ঘন্টা কথা বলবো। জুমার নামাজ পড়াবো ময়মনসিংহ, সেখানে খুতবা দেব। এভাবেই চলবে আলহামদুলিল্লাহ। আমরা এক জায়গায় এক মাঠে থাকতে পারি না, যেহেতু আমরা আলোচক। বলছি আগামীকাল একটা কেন আজকে চলে আসছি, আলহামদুলিল্লাহ। এটা আমি জাস্ট শুধু হাজিরা দেওয়ার জন্য। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ কোরআন মাজিদে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি আপনাদেরকে একটা অনুরোধ রাখতে চাই, আগামীকাল আমরা প্রত্যেকেই এই নিয়তে, রামাজান মাস আসতেছে, রামাজানের মাসলা মাসাইল আলোচনা হবে, সবগুলো বিষয় আমি উস্তাদজির কাছে, ও আব্দুস সামাদ মাদানী, আমাদের অত্যন্ত প্রিয় এবং আমাদের আলহামদুলিল্লাহ উলামা জগতের উজ্জ্বল নক্ষত্র, মাশাআল্লাহ, সব দিক থেকে আল্লাহ পাক সমৃদ্ধ করেছেন। আমি একটা দাবি রেখে যাব, কোনো সুরসার দরকার নাই, কোনো কাহিনী দরকার নাই। বক্তাদেরকে 20 মিনিট 25 মিনিট দাও, এরা মুসল্লিদেরকে দোয়া, কালাম, নামাজ, রোজা, তারপরে হালাল হারাম, ইমানের উপরে আলোচনা, তাওহীদের উপরে আলোচনা, শিরক কাকে বলা হয়, শিরকের উপরে একেবারে যেন ঝালাই করে দেওয়া হয়, যেন বিগত এক বছরের গুনাহ, এক বছরের ময়লা, এক বছরের জং অন্তর থেকে পরিষ্কার হয়ে যায়। সর্বশেষ বিদায়ের সময় তওবা করে এই ময়দান থেকে নতুন মানুষ হয়ে, কে? হ্যাঁ, নতুন মানুষ হয়ে আগামীকাল আমরা এই ময়দান থেকে বিদায় হব। বলেন কিছু জোরে বলেন ইনশাআল্লাহ। আজকে আমার সঙ্গে আপনি একমত হতে পারেন, আহমদুল্লাহ ভাই, আপনার সামনে বসে যেটুকু বুঝলাম, আমি তো আস্তে আস্তে কবরের কাছে পৌঁছে গেছি, যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে যেতে পারি। মোটর সাইকেল নিয়ে একজন বেড়াচ্ছে, রাস্তায় বের হয়েছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, অতঃপর মৃত্যু। নিজের সন্তান সাথে মাওয়া ফেরিঘাটে টাকা দিবে টোল প্লাজায়, মেয়ে বলল বাবা আমি টাকাটা দেব, মেয়ের হাতে টাকাটা দিল, পিছনের গাড়ি সেই পিছন থেকে ধাক্কা দিল, মোটর সাইকেল থেকে বাবার মা তথা স্বামী আর স্ত্রী ছিটকে পড়ল, মেয়েটার উপরে গাড়ির চাকা উঠে গেল, বাবার চোখের সামনে মেয়েটার মাথার মগজ ছিটকে বের হয়ে গেল। আহারে, সেই দৃশ্য দেখে বাংলাদেশের কোনো মানুষ স্থির থাকতে পারে নাই। বাবা হাউমাউ করে কাঁদতে লাগলো, চোখের সামনে আমার সন্তান কিভাবে চলে গেল। বাপ মা প্রাইভেট কার থেকে বের হলো। গত কয়েকদিন আগের ঘটনা, গাড়িতে সিএনজি নেবে, ছোট বাচ্চাটা গাড়িতেই বসে আছে, সিএনজির সিলিন্ডার বিস্ফোরণ ঘটলো, গাড়িতে আগুন জ্বলল, বাবা মা সন্তানকে বাঁচাতে পারল না, চোখের সামনে তাদের আদরের সন্তান মরে গেল। সম্মানিত দিনী ভাইরা, আমি আপনাদের সামনে এই মুহূর্তে বক্তব্য রাখছি, আগামীকাল এই মুহূর্তে আমি মাটির উপরে থাকবো কিনা এটা কোনো বলার সুযোগ নেই। মাওলানা আমানুল্লাহ মাদানী আসরের নামাজের সময় মাটির উপরে, এশার নামাজের পরে তিনি মাটির ভিতরে। এই তো জীবন, কথা বলেন। সম্মানিত ভাইরা আমার, তাবলিগে ইজতেমার মাধ্যমে দুইটা মানুষ কালকে অন্তত বলে যাবেন আমি থাকবো না, এই যে আব্দুস সামাদ, শাইখ আব্দুস সামাদের কাছে, অথবা ওই যে আমাদের এই কে বক্তা আরে আজাদি, হাতটা ধরে, ভাই আমাকে একটু তওবা করান, আমি আর গুনাহ করব না ভাই, যে কয়টা দিন বেঁচে থাকবো আমি নামাজ ঠিক মতো পড়ব, আমি রমাজানের রোজাগুলো রাখবো, আমার জন্য দোয়া করবেন। আমি রিপোর্ট নেব। চাচাজি, খালি বের হয়ে চলে যাবেন না, আসতে হয় আলেমের কাছে, আলেমের সামনে বসতে হয়।